দানা পরিমাণ ঈমান থাকে, আপনার জান্নাত নিশ্চিত। তা এজন্য বলেছিলাম, যেই জিনিসটা জাররা পরিমাণ থাকলে আপনার জান্নাত নিশ্চিত, এই জিনিস থেকে দামি জিনিস দুনিয়াতে আর কিছু আছে? আর আসতে বলেন, এই জিনিস থেকে দামি জিনিস দুনিয়াতে আর কিছু আছে? তাহলে বলেন, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের নাম কি? মহব্বতে বলেন, সেই নিয়ামতের নাম কি? দেখেন, আপনার ঘরে যদি 5 ভরি স্বর্ণ থাকে গ্রামে, মনোযোগ দিয়ে বুঝবেন, আপনার ঘরে 5 ভরি আজকে স্বর্ণ আছে, 10 ভরি স্বর্ণ আছে এক রাতের জন্য। তার সামান্য যদি রাত্রে একটা শিয়াল হাঁটে, শিয়ালের আওয়াজে টিনে আওয়াজ হয়েছে, অথবা আপনার টিনে এসে কয়েকটা বাদুড় বসেছে, টিনে নড়াচড়া করতেছে, আপনার বুকে ধড়ফড় করে উঠবে, আপনি রাতে ঘুমাইতে পারবেন না। সামান্য পাখি ডাকলে আপনি সজাগ হবেন, আর যদি তিন চারটা কুত্তা একসাথে ব্যাক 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 করে, আপনার ঘুম ভেঙে যাবে যে কেন আজকে আমার ঘরে এত লাখ টাকা আছে, আজকে আমার ঘরে স্বর্ণ আছে, হতে পারে চোর চলে আসছে। আপনার ঘরে স্বর্ণ থাকলে আপনি রাতে ঘুমাতে পারেন না, আপনার ঘরে টাকা থাকলে আপনি রাতে ঘুমাতে পারেন না, আপনার ঘরে মূল্যবান সম্পদ থাকলে আপনি ঘুমাতে পারেন না, পাহারা দেন। কেন? চুরে যাতে চুরি করতে না পারে। ও মুসলমান, স্বর্ণের চেয়ে দামি সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, যেটার নাম ঈমান। রূপার চেয়ে দামি সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, যেটার নাম ঈমান। টাকার চেয়ে দামি সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, যেটার নাম ঈমান। আজকে ঈমান চোরেরা আপনার ঈমান লুট করে নিয়ে যাচ্ছে, আজকে ঈমান চোরেরা আপনার ঘরে ঢুকে আপনার ঈমান নিয়ে যাচ্ছে, আপনি বেখবর। 1400 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। এই উম্মার উপর এমন একটা সময় আসবে, উম্মাহ বুঝতে পারবে না ঈমান আছে না গেছে, উম্মাহ অনুধাবন করতে পারবে না ঈমান আছে না গেছে, উম্মাহ জানতে পারবে না ঈমান আছে না গেছে। ও উম্মাহ, আল্লাহ ঈমানের মতো এই দৌলত আমাদেরকে দান করেছেন, তাহলে এই ঈমান সংরক্ষণ করার প্রয়োজন আমাদের আছে না নাই? দেখেন, আজকে যদি আপনাদের মসজিদে এক ব্যক্তি নামাজে দাঁড়াইছে, মাসালা বুঝবেন, আপনাদের মসজিদে এক ব্যক্তি